আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের ব্যবসা শিক্ষা শাখার পূর্ণ পরীক্ষার ফলাফল আগামীকাল দিতে পারে বলে জানিয়েছে ব্যবসা শিক্ষা শাখার ডিন ও আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডক্টর মাহমুদ ওসমান ইমাম। তিনি শনিবার 24 মে মুঠোফোনে বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমরা এ বিষয়ে কাজ করছি, ফলাফল হলেই তো হয় না, বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, কালকে না হলেও পরশুদিন হবে, আমরা চেষ্টা করছি। তিনি নিশ্চিত করেছেন ঈদের আগেই আমাদের সাবজেক্ট চয়েসের কাজ শেষ করতে হবে। অর্থাৎ এতটুকু নিশ্চিত হওয়া গেছে ব্যবসা শিক্ষা শাখা পূর্ণ পরীক্ষার রেজাল্ট আগামীকাল অথবা পরশুদিন অবশ্যই প্রকাশ হয়ে যাবে। তবে আগামীকাল ফলাফল সম্পূর্ণ হয়ে রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা সবথেকে বেশি এবং ঈদের আগেই তারা সাবজেক্ট চয়েসের যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করে ফেলবে। এখন আমরা দেখব ব্যবসা শিক্ষা শাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে কীভাবে রেজাল্ট দেখা যাবে। ফলাফল দেখার জন্য আপনারা যে কোনো ওয়েব ব্রাউজার অথবা ক্রোমে গিয়ে ডিউ অ্যাপ্লাই লেখে সার্চ করলে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম ভর্তির একটি ওয়েবসাইট চলে আসবে। সেখানে ক্লিক করার পরে আপনাদেরকে থ্রি ডটে ক্লিক করে অথবা লগ ইন অপশানে ক্লিক করে আপনাদের প্রত্যেকের আইডি লগ ইন করতে হবে। আইডি লগ ইন করার জন্য উচ্চ মাধ্যমিকের রোল, বোর্ড নাম এবং মাধ্যমিকের যে রোল আছে সেই রোল দিয়ে দাখিল করতে হবে। দাখিল করলে আপনাদের যার যার ওয়েবসাইটে প্রবেশ করাবে এবং প্রবেশ করার পরে ব্যবসা শিক্ষা ইউনিটে ক্লিক করার পরে ব্যবসা শিক্ষা ইউনিটে বর্তমানে আবেদন ফি এবং আসন বিন্যাস দেওয়া আছে। এর পাশেই ফলাফল দেখুন নামে অপশান চলে আসবে, সেখানে ক্লিক করলে যার যার ফলাফল দেখা যাবে। রেজাল্ট প্রকাশ করার পরেই ওয়েবসাইটের মাধ্যমে এভাবে খুব সহজে যার যার রেজাল্ট দেখা যাবে। এই ছিল ব্যবসা শিক্ষা ইউনিটের পূর্ণ ফল প্রকাশের সর্বশেষ আপডেট খবর। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।